মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার কামারখাড়া ইউনিয়নে বিএনপি নেতা মোহাম্মদ জাহাঙ্গীর মাতবরের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলটি অনুষ্ঠিত হয় শুক্রবার বাদ জুমা ভাংনিয়া পূর্বপাড়া জামে মসজিদে। দোয়া শেষে মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম সেন্টু দেওয়ান, মোহাম্মদ মামুন মোল্লা, উপজেলা কৃষক দলের সহ সভাপতি আজিজ হাওলাদার, কামারখাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাংগঠনিক সম্পাদক নাসির মোল্লা সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনায় আমরা সর্বদা দোয়া করছি। দেশের মানুষও তার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করছেন।
وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله رب العالمين، والعاقبة للمتقين. لا إله إلا أنت سبحانك إني كنت. الحمد لله رب العالمين.
বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে এখানে কামাখ্যা ইউনিয়নের আমরা সকলেই মিলাতের আয়োজন করেছি এবং দোয়ার আয়োজন করেছি। তাকে যে সুস্থতা কামনা করি এবং সে যে সুস্থ হয়, সবাই আপনারা দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন।
বেগম খালেদা জিয়া আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, সে কারা নির্যাতিত নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী। আমাদের এই নেত্রী এখন গুরুতর অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো প্রার্থনা আমাদের নাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার জন্য আমরা সবাই আজকে এই জুমার পরে একটা মিলাদের আয়োজন করেছি এবং তোবারক বিতরণেরও ব্যবস্থা রেখেছি।
তো উনি ঘুরে গেছে।
আমি আশা করব সারা বাংলাদেশের মানুষ আমাদের নেত্রীর জন্য যে দোয়া করতেছে, আল্লাহ যেন তাকে এই দোয়ার উসিলা করে তাকে সুস্থতা দান করে।
উনি বিদেশ যান নাই, উনি বলছেন না এ বাংলাদেশই আমার সম্পদ, এ বাংলাদেশের জনগণই আমার সম্পদ, যার কারণে আমরাও তার জন্য আন্তরিক। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ উনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, এসে যেন এই বাংলাদেশের হাল ধরতে পারে।